চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আন্দোলন দমনে এক হাজার চারশো জনকে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং যৌথ অপরাধ সংগঠনের মোট পাঁচটি অভিযোগ প্রমাণ হওয়ায় এই রায় দেওয়া হয়। আজ সতেরো নভেম্বর সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর দুই বিচারক হলেন মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে হত্যাসহ বিভিন্ন অপরাধের অভিযোগে মামলা দায়ের করা হয়। ছাত্র আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। পরবর্তীতে এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে আসামি করা হয়। শেখ হাসিনা সহ এ মামলার তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। অভিযোগগুলো হলো, গত বছরের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ প্রদান, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় জনকে পোড়ানোর অভিযোগ। সবগুলো অভিযোগ প্রমাণ হওয়ায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন ট্রাইব্যুনাল। এর আগে পাঁচটি অভিযোগে তিন আসামির বিরুদ্ধে গত দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের দিন সাবেক আইজিপি মামুন গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেন, অ্যাপ্রুভার হওয়ার আবেদন করেন। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ দিল আদালত। দেশে প্রথমবারের কোনো সরকার বা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে ইতিহাস তৈরি করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।